প্রিয় দর্শক বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন মুসলমান হইলে আলাইকুম হিন্দু দাদা হইলে নমস্কার বললাম কাইছে কবিরাজের কাছে কবিরাজের মুখ থেকে কিছু কথা শুনে নেই আলাইকুম আসসালাম জি আমি কবিরাজ সেলিম আহমেদ আমি বিভিন্ন ধরনের কবিরাজি দিয়ে থাকি কবিরাজি করা এটা কোনো আমার পেশা না কারণ আমার বাপদাদা কবিরাজ ছিল বিধায় আমি এগুলো দিয়ে থাকি মানুষের উপকারের লেগে আমার দাদা আমার বাবাকে বলছে মানুষের উপকার করার লিগে আমার বাবা আমাকে বলছে মানুষের উপকার করার লিগে এই আমি মানুষের উপকার দিয়ে থাকি যেমন আপনার প্রেম ভালোবাসায় ব্যর্থ স্বামী স্ত্রী অমিল ছেলে সন্তান হয় না বিয়ে শী হয় না বিদেশ যাত্রায় বাধা জাগাল জমিন দিয়ে দ্বন্দ্ব বিভিন্ন ধরনের ইত্যাদি আমি দিয়ে থাকি আবার মনে করেন যে কোনো খেলার লটারি বিষয় বিজয় করা এগুলো আমি যে কোনো ইত্যাদি দিয়ে থাকি আচ্ছা যোগাযোগের নম্বরটা আপনি বলে দিচ্ছেন যদি আমার যোগাযোগের নাম্বারটা হইছে জিরো ওয়ান ডবল সেভেন জিরো ফোর সেভেন নাইন ডবল জিরো টু এই নাম্বারে আর আপনার ঠিকানাটা কোনখানে আমার ঠিকানাটা হইছে সুনামগঞ্জ বর্ষরা এই যে যোগাযোগের নাম্বার এই যে স্ক্রিনে যেটা বাইরের কোনো নাম্বারে ফোন দিবেন না এই নাম্বারে ইমো আছে ইমোতে ফোন দিবেন ডাইরেক্ট আর মনে করেন দর্শকের কাছে আমার একটাই কথা আপনারা যেই যেখান থেকে ফোন দেন আমার এই নাম্বারেই আছে ভিডিও কলে চেহারা ছবি দেখে আপনারা কাজ করাবেন তাহলে মনে করেন আপনার সঠিক চিকিৎসা পাবেন কবিরাজা সঠিক পাবেন যে কোনো সমস্যা থাকে আমারে ফোন দেবেন আমি কাজ করি আমার কোনো টাকা পয়সা দেওয়া লাগে না শুধু কাজ করি আমার কয়েকটা জিনিস দিতে হবে কয়েকটা জিনিস বলতে মনে করেন আপনার কিছু আগরবাতি মোমবাতি সাদা কাপড় কবুতর এরকম কিছু জিনিস দেওয়ার লাগবে টাকা পয়সা আমার দিতে হবে না টাকা পয়সা দেবেন কাজের পরে এই হয়েছে আমার কথা এটাই দর্শকের কাছে ভিডিও কলে দেখে আমার কাজ করবেন আসসালাম আলাইকুম আসসালাম